শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনের শুরু করে দিলাম। আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর কালকে শনিবার, কালকে হচ্ছে উল্টো রথ। যাই হোক, মনটা একটু খারাপ খারাপ লাগছে, মানে জগন্নাথ দেবের জন্য একটু মন খারাপ লাগছে। এই কদিন ধরে একদম জগন্নাথ দেবের সেবা করেছি তো খুব ভালো লাগছিল, মনটা খুশি খুশি, তাই আজকে খুব একটু মায়া মায়া লাগছে। এই যা। যাই হোক, ওইদিকে কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়ে তারপর আমি এখানে বিছানা তুলতে এসেছি। আর এখন তো বিছানা তোলার আগে একটা কাজ বেড়েছে, সেটা হচ্ছে যত ভিজে জামা কাপড় আছে সবকিছু শুকনো করে, মানে ফ্যানের হাওয়াতে শুকিয়ে তারপর সেগুলো ভাঁজ করে রাখা। সারা খাট মেলা থাকছে জামা কাপড়গুলো, বুঝলে তো। সারা রাত ফ্যান চলছে, বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে। তো সেগুলো আগে ভাঁজ করলাম, তারপর এখন দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর এদিকে পর্দাটা দিয়ে দিলাম জাস্ট কিছুক্ষণের জন্য, মানে আমার ভিডিওটা শুট হবে, তারপর কিন্তু আমি পর্দাটা আবার সরিয়ে দেবো, কারণ ওদিক থেকে খুব বেশি আলো আসে, ওই জানলাটা অনেক চওড়া তো, তো আমার ক্যামেরাতে একটু অসুবিধে হয়। তোমরা নিজেরাও তফাৎটা বুঝতে পারলে যে যখন জানলাটা খোলা ছিল তখন একরকম লাগছিল আলোটা, আর এখন জানলাটার পর্দা দেওয়াতে একরকম লাগছে তাই। আর আমার আবার জানো তো এরকম বন্ধ বন্ধ ঘর একদম ভালো লাগে না, তাই আমার কিন্তু সারাদিন জানলা খোলা থাকে, শুধুমাত্র দুপুরবেলাতে শোয়ার আগে একটু বন্ধ করে দিই, কারণ আলো থাকলে পরে আবার ঘুমটা আসে না, চোখে ঘুম ধরে না, তো সেই জন্য। তো যাই হোক, আজকে চাদর পাল্টাবো না, কারণ আজ কালকেই চাদরটা পেতেছি। তো সপ্তাহে একদিন করেই আমি চাদর কাচি পাল্টাই আর কি। আর বুবলা যদি বাড়িতে থাকে, মানে স্কুল না যায়, তখন হয়তো সপ্তাহে দুদিন আমাকে চাদরটা পাল্টাতে হয়, কারণ ও ঘরে খাটে সবসময় থাকে, ময়লা করে, এটা কাটে ওটা কাটে, সেই জন্য। আর ও যদি স্কুলে যায়, ওর তো এখন পরীক্ষা চলছে, রেগুলার স্কুল যাচ্ছে, তো সে কারণে আমার চাদর টাদর আর ময়লাই হচ্ছে না, মানে ওই একবার রাত্রে শোয়া আর এই যে গুছিয়ে রাখা থাকলো, মানে রাখাই থাকবে। তো যাই হোক, চলো এখন এবারে বাকি কাজগুলো আমি টুকটাক করে সেরে নিই।
ইন্দু বালা ভাত হোটেলের মতন মানবাটা তো সবাই খেয়েছো, আজকে ইন্দু বালা ভাত হোটেলকেও না পার করে দেবে এই সারো কচু বাটা। তা আজকে জগন্নাথ দেবকে আমি সারো কচু বাটার ভোগ দেবো। তো যাই হোক চলো, ওই দেখো একটা কি সুন্দর গিরগিটি বসে আছে, গিরগিটি আবার সুন্দর বলো। তো চলো ঘরের কাজগুলো চটপট করে সেরে নিই, আর এটা মাকে দিয়ে দিই, মা একটু কেটে দেবে, মানে কেটে দেবে না, জাস্ট ছুলে দেবে একটুখানি। চলো।
এখানে রান্নাঘরে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন, এটা কিন্তু ম্যাগি না, হ্যাঁ এটা চাউমিন, বাদাম দেওয়া চাউমিন, জাস্ট একটু ম্যাগি মশলা দিয়েছি, তাই ম্যাগি ম্যাগির লুকটা চলে এসেছে।
এরকম ভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বুবলাকে তো আমি সকালেই দিয়ে দিয়েছি, বুবলা তো স্কুল চলেও গেছে। বুবলার স্কুল যাওয়াটা এখন আর শুট করতে পারি না, কারণ ওর পরীক্ষা চলছে, তো আমার এক্সট্রা অনেক কাজ থাকে, ওকে টিকা ফোঁটা দেওয়া, এই দেওয়া, ওই দেওয়া। তাই এটা কিন্তু বুবলার বাবার টিফিন প্যাক করছি। তো বুবলা স্কুলে যাওয়ার পর কিন্তু আমি ভিডিওগুলো এখন শুরু করছি, মানে ওর পরীক্ষা কদিন বুঝলে, সেই জন্য আর কি। এই বুঝলে বুঝলে কথাটা আমার এমন একটা বাজে অভ্যেসে দাঁড়িয়ে যাচ্ছে না, কি বলবো, কেন জানো? কারণ আমি এখন কিছুগুলো ব্লগ দেখি বাংলা, তো তার মধ্যে কিছু কিছু বাংলাদেশি ব্লগ থাকে, তো সেখানে ওই বুঝলা কথাটা এত ইউজ করে ওরা, তো ওটা শুনে শুনে না আমারও দু একবার বুঝলা বুঝলা হয়ে যাচ্ছে। তো বুবলা ভীষণ রাগ করছে, বলছে মামি তুমি এই বুঝলা বুঝলা করো না তো, আমার একদম শুনতে ভাল লাগছে না। কিন্তু কি মানে অভ্যেস হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো তোমাদেরকে এরকম করে বুঝলা বুঝলা বেশ কয়েকবার আমি বলে ফেলবো, তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, হ্যাঁ। তো দেখো এখন কিন্তু আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলো সারছি, কারণ স্নান করে আজকে অনেক কিছু রান্না করার আছে, স্পেশাল স্পেশাল রান্না বুঝলে। তো কচু বাটাটা স্পেশাল না, এই ছাড়াও কিন্তু একটা দারুণ স্পেশাল রান্না করছি, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো, কারণ আমি টাইটেল থাম্বনেল এটা দেবো ঠিক করেই নিয়েছি। সেটা হচ্ছে মগজ লাড্ডু। এটা আমার বানানোর খুব ইচ্ছে আছে। প্রভু জগন্নাথ দেবের যা যা 56 ভোগে থাকে, যা যা প্রিয় ভোগ, সেগুলো আমি ইউটিউবে সার্চ করে করে দেখছি আর একটা একটা করে বানাচ্ছি। এটা প্রতি বছরই করি আমি, এবছর নতুন না। তবে হ্যাঁ, মগজ লাড্ডুটা কিন্তু এই বছর আমি প্রথম বানাচ্ছি। তো কেমন হবে না হবে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর শেষে আমার ওই মগজ লাড্ডুটা খেতে কেমন লেগেছে সেটাও কিন্তু আমি শেয়ার করেছি। তার জন্য তোমাদেরকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো স্নান সেরে এখন দেখো ঘরের পুজোটা সেরে নিচ্ছি। আর এদিকটা কত ভাল লাগে না, পুরো সবুজে সবুজ একদম, কিন্তু সাপ খোপেরও কিন্তু ভয় থাকে বুঝলে। তো দেখো এখন আমি কটা অপরাজিতা ফুল তুলে নিলাম, তারপর এখানে তুলসী পাতা তুলে নিচ্ছি। ফুল সকালবেলা একবার তোলা হয়েছে, কিন্তু এই অপরাজিতাগুলো এত ফুটছে যে টুকটাক করে তুলতে ইচ্ছাই করছে। তো এখন আমি জগন্নাথ দেবকে ভোগ দিয়ে নিচ্ছি। তো এখানে আজকেও দুধ চিড়ে তারপর গুড় মেখে দিয়েছি আর দুটো খেজুর দিয়েছি। তো যাই হোক, পুজো টুজো করে রান্নাঘরে আবারও চলে এসেছি। এখানে আমি নারকেল নিলাম, অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, কচুগুলো নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে, তারপর সাদা সর্ষে দিয়ে নুন দিয়ে অল্প একটু জল দিয়ে মিক্সিতে এটা ভালো করে পেস্ট করে নেব। সারো কচু কিন্তু বাটা আমি সোনালী চক্রবর্তীর কাছ থেকে শিখেছি, আমাকে ভিডিও দেখে বলেছিল সারো কচু ডালনা করেছিলাম, তো বলেছিল সারো কচু ডালনা থেকে সারো কচু বাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি সাধারণত মান কচু বাটাটাই জানতাম, তো সারো কচু বাটাটা দিদিভাইয়ের রেসিপিটাই ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছিল। তাই ভাবলাম যে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ তোমরা তো জানো যেই রান্নাগুলো করে আমার খুব ভালো লাগে খেতে, আমি কিন্তু সেইগুলোই ভিডিওতে শেয়ার করি। প্রচুর এরকম রান্না আছে যেগুলো রান্না করার পর সেরকম খাস লাগে না, ওগুলো কিন্তু আমি ভিডিওতে দিই না, রেকর্ডিং করা থাকলেও আমি কিন্তু দিই না।
এই আর কি। তো দেখো বন্ধুরা, এখন আমি কলের জল নিয়ে নিচ্ছি। এই স্টেপ বাই স্টেপ কাজগুলো তো ঠিকই হয়ে যায়, একটা জিনিস হয় না, সেটা হচ্ছে নিজের যত্ন, নিজের খাওয়া দাওয়া, নিজের এইসবগুলো হয় না। তো যাই হোক, এরকম করলে চলবে না, কারণ নিজের যত্নটা নিজেকেই নিতে হবে। তো এই জল নিতে নিতেই এক ফাঁকে কিন্তু আমাকে খাবারটাও খেয়ে নিতে হবে। তো মাটির হাঁড়িটা রোজই ভাবছি যে তুলে দেবো, আর খাবো না, বর্ষা পড়ে গেছে, জল আর খাবো না, কিন্তু তোলা আর হচ্ছে না, কারণ হাঁড়িটাতে জলটা বেশ ঠান্ডাও হয়, আর মানে হচ্ছে না, কেন যে হচ্ছে না ভগবানই জানে। তো এই হাঁড়িটা কিন্তু এখন এই 2 মাস তুলে দেবো, তারপর দরকার পড়লে যদি পুজোর সময় আরে আবার গরম করে তখন আবার পাতবো, ঠিক আছে। তো দেখো এখন হাঁড়িটাও আমি নিয়ে নিলাম জলটা। এদিকে রান্না বান্না সমস্ত শেষের দিকে হয়েছে, মানে ভাজাভুজি চলছে, আলু ভাজা করলাম, আর এখানে ভাতটাও ফুটছে, একটু পরে ভাতটা নামিয়ে নেবো। ওদিকে আমার মিক্সিতে কিন্তু বাটাও হয়ে গেছে। তো সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিলাম, তারপর অল্প একটু হলুদ দিয়ে কচু বাটাটা দিয়ে দিলাম। তো আজকে কচুটা না জানি না কেন আমার একটু অ্যালার্জির সমস্যা হচ্ছে, সেই কারণে নাকি আমার কিন্তু হাতটা খুব কুটকুট করছিল। কচু বাটাটা যখন আমি মানে মিক্সি থেকে হাতে করে চেঁচে পুচে বের করছিলাম তখন, তাই অল্প একটু লেবুর রস দিলাম, কিন্তু খাওয়ার পর জানো তো কুটকুট করেনি। তবে আমি যখন রান্না করছিলাম তখন তো আর আমি জানতাম না যে খাওয়ার পরে কুটকুট এটা করবে না করবে না, তাই অল্প একটু লেবু দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, ওটা কুটকুট করছিল, তাই আর একটা রেসিপি আমি এক্সট্রা করে করে দিলাম, সেটা হচ্ছে সর্ষে পটল। তাছাড়া এবছর একদিনও সর্ষে পটল বানাইনি, তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা দেখতেই পাচ্ছ আমার রান্না বান্নাতে। তাই তো কালো জিরে ফোড়ন দিয়ে একদম প্লেন করে নুন আর হলুদ দিয়ে সাদা সর্ষে বেটেছিলাম, সেইটা দিলাম। তারপর পটলগুলো না তখনই ভেজে নিয়েছিলাম যখন আমি আলু ভাজছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেই ভাজা পটল দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু টক দই দিলাম, তারপর এটা অল্প জল দিয়ে আর স্বাদ মতো মানে স্বাদ বাড়ানোর জন্য আর কি একটু গুড় দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল।
তো আজকে কিন্তু একটুও রোদ দিল না বুঝলে, কাপড়গুলো না সকালে তো দেখলে সকালে রোদ দিয়েছিল একটুখানি, তো তখনই কেচে কুচে সব মেলা হলো। এই দেখো এখন সব একবার কলেজ জল আসার আগে বৃষ্টি হলো, তারপর থেকে মানে ঘিনি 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 বৃষ্টি হচ্ছে, তার মানে আজকে আর কাপড় চোপড় শুকোবে না বুঝলে। তো রান্না আমার কমপ্লিট, আজ একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেল, এখন 12টা 15 মতন বাজে। তো ভাবছি যে আজকে বানাবো হচ্ছে মগজ লাড্ডু, জগন্নাথের প্রিয় লাড্ডু মগজ লাড্ডু। তো সেটা এখন বানিয়ে নেবো না বিকেলে বানাবো সেইটাই ভাবছি, কারণ এই সকাল দিকটাতে না আমার একদম ফুল এনার্জি থাকে, কিন্তু বিকেলে যখনই ভাত টাত খেয়ে একটু শুয়ে উঠি তারপর আর কিছু করতে ইচ্ছে করে না বুঝলে, সেরকমভাবে <clears throat> করি, অপারগে করতেই হয়, না করা হয় না, কিন্তু সেই এনার্জি নিয়ে করতে ইচ্ছা করে না। তো মগজ লাড্ডুটা আমার পরশু থেকে বানাবার কথা, পরশু ওরকম হলো, বিকেলে ভাবলাম করবো, তারপর আর হলো না, নিয়ে করা হলো না। কালকেও সেম জিনিস হলো, আর আজকেও রাত্রে আবার <clears throat> ছোলা বাটোরা চানা মশলাটা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ফাইনাল লুক, রেসিপি শেয়ার করলাম না, আর মেথি পাতা দিয়ে দিয়েছি, জাস্ট ফুটবে একটু, নামিয়ে দেবো। আর তোমার ভাবছি চলো লাড্ডুটা বানিয়ে নিই, কি বলো, না বিকেলে বানাবো ঘুম থেকে উঠে, আবার যদি বৃষ্টি পড়ে, একবার করে মনে হচ্ছে কি বিকেলবেলা বেশ লাড্ডুটা পাকটা করে নেবো, নিয়ে তুলসী মন্দিরে বসে বসে পাকাবো, কি সুন্দর একটা ভিডিও হবে বলো। আবার মনে হচ্ছে যদি বৃষ্টি হয় তখন তো ভেস্তে যাবে সব।
আর তারপর মনে হচ্ছে যদি আলিশ লাগে আবার, মনে হয় আজকেও বানাবো না, কাল উল্টো রথ। দেখতে দেখতে দেখো চলে গেল গো, দেখতে দেখতে তোমার 7 দিন কেটে গেল। খুব খারাপ লাগে জানো তো, এই 7 দিন জগন্নাথ দেবের ভোগ টোগ দিই তো বেশ একটা আনন্দ আনন্দ লাগে, মনে হয় একটা অনুষ্ঠানের মধ্যে আছি, সেটা খুব খারাপ লাগে উল্টো রথের পরে। তো চলো ওটা নামিয়ে পরে না লাড্ডুটা বানিয়ে নিই, বুঝলে। কটা বাজে বলো তো এখন? ও এখন 12টা 10 বাজছে, মানে এখন অনেক সময় আছে আমার হাতে গো। চলো বানিয়ে নিই লাড্ডুটা। অনেকক্ষণ তোমাদের সাথে একটু গল্প হলো, সকাল থেকে এক মনে চুপচাপ কাজ করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি, গল্পই হয়নি, অনেকক্ষণ পর গল্প হলো। তো এই দেখো এখানে চড়া মশলা রেডি হয়ে গেছে, মেথি পাতা দিয়ে জাস্ট একটু ফুটতে দিয়ে গেছিলাম। ছোলে, এটাকে বলে হচ্ছে ছোলে, আজকে ছোলা বাটোরা হবে। হ্যাঁ ছোলা বাটোরাই তো বললাম তোমাদের নাকি গো, না কি বলে দিলাম চানা মশলা সাথে, হ্যাঁ ছোলা বাটোরাই বলেছি মনে হয়, কি কি বলছি মনে হয় নিজেরই থাকছে না। যাই হোক গ্যাস অফ করে দিলাম, মেথি পাতার ফ্লেভারটা চলে যাবে। তো হয়ে গেল আমার চানা মশলা, চানা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো এই যে পটল, এটা হচ্ছে তোমার সর্ষে পটল, আর এই যে বাটা, এটা আজ আমি সারও বাটলাম না মান বাটলাম নিজেই বুঝতে পারছি না, এখনো হাতগুলো পুরো কুটকুট কুটকুট করছে। তো এখানে আলু ভাজা হয়েছে, এখানে কুমড়োর তরকারিও হয়ে গেছে, আর ওখানে হচ্ছে কলাইয়ের ডাল। তো এইগুলোই তো আজকে। তো চলো লাড্ডুটা তাহলে বানিয়ে। আজকের মেনুতে ছিল না, কিন্তু যেহেতু এত কুটকুট করছিল সারো কচু, ওদিকে কচু কুমড়োর কচুগুলো দেখছি একটু কম সেদ্ধ হয়েছিল, মানে যখন আমি দেখেছিলাম তখন মনে হলো তাহলে আবার যদি কুটকুট করে তরকারিটাও, সে কারণে পটলের মেনুটা একটু বেড়ে গেল। যাই হোক সবই ওনার ইচ্ছা।
চলো বন্ধুরা, জগন্নাথ দেবের প্রিয় মগজ লাড্ডু বানানো যাক। দুটো এলাচ, কিছুগুলো গোলমরিচ আর 3-4টে লবঙ্গ নিয়ে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর সুগন্ধ বেরোবে তখন কিন্তু এটা শিলনোড়াই করে বেটে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে, জল দেওয়ার না, শুকনো করে গুঁড়ো করতে হবে। তো এইটা যখন তোমরা গুঁড়ো করবে তখনই দেখবে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। আমি মানে আশাই করিনি যে ওই তিনটে ভাজলে তারপর গুঁড়ো করলে এত সুন্দর গন্ধ বেরোবে। যাই হোক, তারপর ওটা গুঁড়ো করার পর গাওয়া ঘি দিয়ে আমি আটা দিয়ে দিলাম। তো গাওয়া ঘিয়ের কোয়ান্টিটি লাগবে, তুমি যদি 2 কাপ আটা দাও তাহলে সেক্ষেত্রে তোমার হাফ কাপ গাওয়া ঘি তো লাগবেই, আর দরকার পড়লে আরেকটুও লাগতে পারে, ঠিক আছে, এই পরিমাণে দিয়েছি। তো যাই হোক, তারপর কিন্তু আমি একটু 1 চামচ মতো মানে চিনি দিলাম। তারপর চিনি দিয়েও আটাটা ভেজে তারপর এটা দিয়ে দিলাম হচ্ছে চিনির গুঁড়ো। এরপর এটা ভালো নাড়াচাড়া করতে হবে। দেখো ঘিয়ের ওপর যখন আটাটা দিয়ে দেবে তখন কিন্তু তোমাদের কন্টিনিউ এটা নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু আরেকটু ঘি মিশিয়েছিলাম, যেহেতু তোমাদের বললাম যে আমি আজ প্রথমবার করছি, তো একদম ঝুরঝুরে লাগছিল, তাই আরেকটু ঘি মিশিয়ে আবারও ভেজে নিয়েছি। তো এখনো কিন্তু ঝুরঝুরেই আছে। তো এই ঝুরঝুরে দেখে তোমরা এটা মনে করো না যে লাড্ডুটা পাকানো যাবে না। প্রথমে হাত দিয়ে প্রেস করে চিপে চিপে তারপর গোল গোল করে পাকিয়ে নিতে পারো। খুব সহজেই কিন্তু পাকানো গেছিল, যেহেতু আমি প্রথমবার করলাম তাই। তো দেখো এখানে আমি ঠাকুরের ভোগ সাজিয়ে নিয়েছি। আজকে দুপুরের লাঞ্চ থালিটা কেমন হয়েছে তোমরাই কিন্তু কমেন্টে জানিও। তো বুবলা একটু পরে আসবে, আসলে পরে ভোগ দিয়ে দেবো। আর আজকে আমার জগন্নাথ দেবের সঙ্গে একটু সেলফি তুলতে ইচ্ছা করলো, বুঝলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার ওই 5:45 মতো, একটুখানি শুয়েছিলাম, তারপর ঘর দৌড়ের অবস্থা দেখেছো, দেখো সমস্ত খাটে মেলা আছে। তারপর উঠলাম, উঠে একটু চাটা খেলাম। আর চলো ছোলা বাটোরা আটাটা মেখে রাখবো, তো ওটা এখন ভিজতে দিতে হয়। আমি এখন জগন্নাথ দেবকে দেখছি, কালকে জায়গাটা ফাঁকা হয়ে যাবে, কালকে উল্টো রথ, কালকে রথটা টেনে ঠাকুর ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। এই তো চলো রান্নাঘরে যাই।
তো এখানে চা খেয়ে তারপর আটাটা মাখতে চলে এসেছি। আটাতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছ একদম হাফ চামচের থেকে কম দিলাম হচ্ছে বেকিং পাউডার। তারপর পরিমাণ মতন দিয়ে দিয়েছি হচ্ছে ময়াম মানে সাদা তেল। তারপর দিলাম 1 কাপ ভর্তি মতন টক দই। তারপর এটা মাখিয়ে নেবো। তো ময়ামের সাথে দইয়ের সাথে যতটা হবে আগে মাখিয়ে নিতে হবে চিপে চিপে, তারপর কিন্তু প্রয়োজন হলে অল্প অল্প করে জল দিতে হবে, না হলে প্রথমেই যদি জল দিয়ে দাও তাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার ভয় থাকবে। তো দেখো এটা মেখে এখন রেখে দেবো বেশ কিছুক্ষণ, কারণ এটা ফাঁপতে দিতে হবে, মোটামুটি 4-5 ঘন্টা তো রাখতেই হয়। তো এখন তো রাখলাম, আমার মোটামুটি 10টা 10:30টাকে হয়ে যাবে।
বাবা 6টা 20 হয়ে গেছে। তো চুল টুল আমার বাঁধা হয়নি, চুলটা বাঁধবো। তো আটাটা মেখে নিলাম, তোমরা দেখলেই আটাটা মেখে রাখলাম, কারণ ছোলা বাটোরার ময়দাটা না অনেকক্ষণ মেখে রাখতে হয়, একটু ফেপে উঠবে। এটা আমাকে আরও ওই বেলাতেই মেখে ঢাকা দিয়ে রেখে দিতে হতো, তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না সেই জন্য। তো চলো জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি, সব খাটে তারপর তোমার ওপরে মেলে দিয়েছি। চাদরটা খালি বিছানা শুকিয়েছিল, সেটা একটু ভাঁজ করতে হবে, ব্যাস তাহলেই হবে। আর সন্ধে দেবো। তো আজকে মন্দির যেতে পাবো কি না কে জানে। দেখতে পাচ্ছ চারিদিকে ভিজে, দেখো দেখো দেখেছো উঠোন পুরো ভিজে স্যাঁত স্যাঁত করছে না। এক্ষুনি বৃষ্টিটা হচ্ছিল, এই মাত্র মানে ছাড়লো, আবার হবে, ছিপছিপ ছিপছিপ হচ্ছে। তো বৃষ্টি যদি খুব হয় তাহলে আর মন্দিরে যাব না, এখান থেকে মাকে প্রণাম করে নেবো, ঘরে সন্ধে দিয়ে নেবো। আর যদি না হয় তাহলে পরে যাব। তো চলো সন্ধে হওয়ার আগে চুলটা বেঁধে নিতে হবে, চুলটা বেঁধে নিগা। বাসন গুটানো হয়নি, ঘরগুলো একটু ঝাঁট দেবো ভাবছিলাম, দেখি দেবো কি দেবো না। খুব একটা বালি টালি হয়নি, কিচকিচ করেনি, কারণ এখন তো কাজ বন্ধ আছে, উঠোনটা ধোয়া মোছা পরিষ্কার আছে, সেই কারণে অতটাও কিচকিচ করেনি, স্কুটিটাও বেরোয়নি। এই তো চলো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা, সন্ধে দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন চা বসিয়েছি। আর মেজো ননদরা এসেছিলো, ওদের সাথে একটু গল্প করলাম, ওদেরকে খেয়ে যেতে বললাম, ওরা তো খেয়ে গেল না, তো দুটো ভেজে দিলাম ছোলা ভাটোরা, জগন্নাথ দেবের প্রসাদ <laughs> প্রসাদ মানে দিয়েছি, জগন্নাথ দেবকেও দিয়েছি। তো যাই হোক, বাকি এগুলো আমরা এবার পরে খাবার সময় হবে, এখন চাটা খেয়ে নিই তারপরে করবো। তো খুব ভালো হয়েছে জানো তো খেতে, মানে আমি ভাবিনি যে অতটা সুন্দর মচমচে হবে, ফুলবে, কিন্তু ভালো হয়েছে। এখন থেকে বাকিগুলো ভেজে রাখবো না, মানে এখন 8টা বাজছে, আমরা তো সে 10:30 11টার সময় খাবো, সেই গরম গরম ভাজবো আর খাওয়া মানে খেতে দিয়ে দেবো, জগন্নাথ দেবকে ভোগ দিয়ে তারপর মানে খেতে দিয়ে দেবো। কি কি সব বলছি, আসলে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো কাপড়টা ছেড়ে নিগা, তারপর চাটা খাবো।
কিছু কথা বল।
কি আর বলবো, ছোলা ভাটোরা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 9:45 মতো। আমি আসছি তো ঠিকঠাক করে, গলা ফলা কাটা যায়নি তো আমার?
হুম। হুম।
তো এখন আমি করছি হচ্ছে দেখো বড় বড় করে ছোলা বাটোরা, ঠিক আছে? আজকে রাতের আমাদের মেনু হচ্ছে ছোলা বাটোরা। এই দেখো এখন এমা ফ্ল্যাশটাই অন করিসনি।
ঠিক আছে মাম্মা, ঠান্ডা করে দাও ওটা একটু।
আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে। দেখো কত সুন্দর ফুলছে দেখেছো ছোলা বাটোরা, আর হেভি হয়েছে বুঝলে, এত মচমচে হয়েছে। কয়েকটা সন্ধ্যাবেলা করেছিলাম বলে কেমন হয়েছিল রে?
ভালো।
ভালো হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো ছোলা বাটোরা কিন্তু বাটা যে কি বলে ওটাকে ইয়ে করা যায় না বুঝলা, মানে এইরকম করে বেলেছি, দেখো কত বড় করে বেলেছি দেখেছো, এরকম করে। তারপর দাঁড়াও দেখাচ্ছি, এক মিনিট ওয়েট কর। একটা বিগ সাইজের ছোলা বাটোরা রেডি। আর এই দেখো বেলেছি, এই দেখো কত বড় করে বেলেছি। এটা এরকম করে তেলের মধ্যে এইভাবে দিতে হবে, তারপর খুন্তি দিয়ে এইভাবে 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 করতে হবে। দেখো ফুলে উঠছে দেখেছো, এরকম করে প্রেস করলে বেশ ভালো ফুলে উঠে মচমচো করে। এবারে আমাকে একবার দেখা। তো চলো এখন অনেক হয়েছে, এই দেখো অনেকটুকু আটা মাখা আছে, এইটা এখন আমি করে নিই, তারপর জগন্নাথ দেবকে ভোগ দেবো। তাহলে ভোগটা নিয়েই আমি দাঁড়া শেষ করবো ভিডিওটা, দেবো না কেটে দেবো।
চলো।
তো বন্ধুরা আজকে হচ্ছে এটা প্রভু জগন্নাথ দেবের ভোগ, একটা মিষ্টি দেবো খালি, ব্যাস। তাহলে এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে উল্টো রথের স্পেশাল ভিডিও আসবে।